তিনজন মাথা নাড়িয়ে না সূচক উত্তর দেয়। তারপর ঈশা চকলেটের পলিটা খুলে দেখে সেখানে একটা কাগজ রয়েছে। কৌতূহলে ঈশা কাগজটা খুলে দেখে একটা সোনালি রঙের এক পাথরের আংটি। ঈশার হাত থেকে আংটিটা মুনিয়া নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দেখে আর বলে, ঈশার দিকে ঘুরে মেহরিন বলে।
সুন্দর,
ছেলেটা অনেক কিউট আর ভদ্র, আমার কাছে ভালোই লাগে। এখন কি করবি?
কিন্তু হাইট বেশি না ছেলেটার, ঈশার সমান। এরা প্রেম করলেও মানাবে না।
মেহরিনের কথা শেষ হতেই বলে মুনিয়া।
এই তোরা চুপ করবি প্লিজ, আমি বাঁচি না আমার জ্বালায়, এরা আছে প্রেম নিয়ে। কোচিংয়ে যখন ছেলেটাকে দেখি তখন অবাক হই। শ্যামবর্ণের একটা ছেলে যার বাম গালে হাসলে টোল পড়ে। একটা ছেলে হাসলে এত সুন্দর লাগে, সেটা প্রথম দেখেছিলাম সেদিন।
অবশ্য ওর বাম গালের টোলের জন্য হাসিটা মারাত্মক লাগে। তখন মনে হয় ওর সাথে বন্ধুত্ব করলে মন্দ হয় না। মেয়েদের সাথে কখনোই সেধে ওকে কথা বলতে দেখিনি, তাই আমি নিজেই ওর সাথে কথা বলে বন্ধুত্ব করি। নিঃসন্দেহে ও ভালো একটা ছেলে, তবে ওকে সবসময় বন্ধু চোখে দেখে এসেছি। ও বন্ধু হিসেবে অনেক ভালো একজন বন্ধু। তোদের মনে আছে চকলেট ডেতে সবাইকে আমরা চকলেট দিয়েছিলাম? সে সেদিন আমি ওকে চকলেট দিয়েছিলাম। ও আমায় সেদিন জিজ্ঞেস করেছিল আমার চকলেট পছন্দ কিনা। আমি হেসে হেসে মিথ্যে বলেছিলাম যে হ্যাঁ, আমার চকলেট অনেক বেশি ভালো লাগে। এরপর থেকে খেয়াল করলাম ও প্রতিদিন আমায় চকলেট দেওয়া শুরু করলো। বিষয়টা তখন না বুঝলেও এখন বুঝতেছি সে কেন আমায় প্রতিদিন চকলেট দিত। আমার দিক থেকে ওর জন্য বন্ধুত্ব ব্যতীত অন্য কিছুই নেই। আজকের পর থেকে বন্ধুত্বটাও থাকবে না বোধহয়। তিন বান্ধবীর দিকে তাকিয়ে বলে ঈশা।
এখন তাহলে কি করবি?
ওর এই জিনিসগুলো ফেরত দিব আর ডায়েরিতে লিখে দিব আমার উত্তর।
মন খারাপ করে বলে ঈশা। সিঁড়িতে আদি আর রক্তিম উঠছিল, তখন দেখলো চার বান্ধবী ছাদের সিঁড়িতে দাঁড়িয়ে আছে। আদি চারজনকে উদ্দেশ্য করে বলে,
কি ব্যাপার, সবগুলা এখানে কার জন্য অপেক্ষা করছিস?
তোমার জন্য জানেমান।
চোখ মেরে বলে মুনিয়া। কথার মাঝে ক্লাসে চলে যায়। পেছন পেছন সায়নী আর মেহরিন আসে। মেহরিন ঈশাকে বলে।
শোন, বেতার যেমন তোকে এতগুলো পৃষ্ঠা ঘুরিয়ে আসল কথা বলেছে, তুইও তাই করবি।
মেহরিনের কথায় ঈশা হেসে দেয়। ক্লাসের ঘন্টা বাজলে সবাই যার যার বেঞ্চে গিয়ে বসে। ঈশা আর সায়নী বসেছে পাশাপাশি। সামনের বেঞ্চে মুনিয়া আর রক্তিম, ঈশাদের পেছনের বেঞ্চে আদি আর মেহরিন বসেছে। এরা সবাই এভাবেই শেষের তিন বেঞ্চে দখল করে সবসময় বসে। ক্লাসের এক ফাঁকে ঈশা ডায়েরিতে নিজের উত্তর লিখে দেয়। টিফিন টাইমে আদি ঈশা স্কুলের সামনে এসে গুড়গুড় করে। সেটা ওপর থেকে সায়নী দেখে ঈশাকে বলে। ঈশা জিনিসগুলো নিয়ে নিচে গিয়ে আদির হাতে দিয়ে বলে।
ভালো থেকো।
আদি কিছু বলার আগে ঈশা স্থান ত্যাগ করে। আদি তার স্কুলের দিকে ছুটে যায়। ঈশাতে টিফিন টাইম হওয়ায় কুড়ি মিনিট আগে আদিদের টিফিন টাইম হয়। যখন ঈশাদের টিফিনের বেল দেয় তখন আদিদের প্রায় টিফিন টাইম শেষ হয়ে যায়। স্কুল থেকে এসে ঈশা ফোনটা হাতে নিয়ে নিশাতের নাম্বারে ব্লক করে দেখে গতরাতে অনেকগুলো মেসেজ এসেছে। ঈশা স্কুলে যাওয়ার পূর্বে নিশাতের নাম্বারটা ব্লক করে রেখে যায়। নিশাতের শেষ মেসেজটা আজকে সকালে এসেছে।
শুভ সকাল ম্যাডাম, আপনার আজকের দিনটা শুভ হোক। রাতে কতগুলো মেসেজ দিলাম, আপনার খবরই নাই কোনো।
মেসেজটা পড়ে ডিলিট করে ফোনটা রেখে ফ্রেশ হতে যায় ঈশা। প্রতিদিন সকালে এইরকম একটা মেসেজ পাঠায় নিশাত। ঈশা ফ্রেশ হয়ে খাবার খেতে খেতে স্কুল থেকে আসে মিলি। মিলি স্কুল ছুটি হয় ঈশার ছুটির অনেক পরে। খেয়ে ঈশা বিছানায় শরীর এলিয়ে দেয় একটু রেস্ট করার জন্য। বিকেলে মিলি আর ঈশা একসাথে বাসার নিচে কোচিংয়ে পড়তে যায়। কোচিংয়ে আজকে আদিকে দেখতে পায় না ঈশা। পরে আদির কথা ভুলে পড়ায় মন দেয়। সন্ধ্যায় কোচিং শেষে বাসায় একা আসে ঈশা। মিলিকে তার মায়ের কাছে দিয়ে এসেছে হাসপাতালে। মিলি নাকি বাসায় থাকতে ভালো লাগে না তাই। অবশ্য এতে ঈশারই সুবিধা, সে রিল্যাক্সে কথা বলতে পারবে। ফোনটা নিয়ে নিশাতকে কল দেয়, কিন্তু নিশাত কল রিসিভ করে না। ঈশা মেসেজ দিলে সেটাও রিপ্লাই করে না। ঈশা ভাবতে থাকে কি হলো হঠাৎ। মিসেস হেলেনা অনেক বেশি স্ট্রিক্ট মহিলা, প্রেম তো দূরে থাক, কোনো ছেলের সাথেও কথা বলতে নিষেধ করেন, এমনকি অনেক বেশি নজরদারি করেন। ফোনের ব্যালেন্সও চেক করেন প্রতিদিন। ঈশা অবশ্য মেসেজ কিনেছিল। প্রথম যেদিন নিশাতের সাথে মেসেজে কথা বলে সেদিন পাঁচ টাকা কম দেখায় ঈশাকে মিসেস হেলেনা জিজ্ঞেস করে ফোনে পাঁচ টাকা কম কেন? তখন ঈশা জানায় তার বাবাকে কল করেছিল, তার ফোনে টাকা না থাকায় ঈশাকে কল ব্যাক করতে পারেনি, সেজন্য টাকা কম। এর পরের দিন নিশাত কল দিলেই ঈশা কৌশলে বলে সে আগামীকালকে মেসেজ দিতে পারবে না। তখন নিশাত কারণ জানতে চাইলে ঈশা বলে স্কুল কালকে বন্ধ, তাই বাসা থেকে বের হতে পারবে না। বাসা থেকে বের না হতে পারলে ফোনে রিচার্জ করতে পারবে না, আর রিচার্জ না করতে পারলে মেসেজও দিতে পারবে না। নিশাত সাথে সাথে কল কেটে দেয়। এর কিছুক্ষণ পরই ঈশার ফোনে পাঁচশো মেসেজ আসে। এরপর থেকে ঈশার মেসেজ শেষ হওয়ার পূর্বেই নিশাত মেসেজ কিনে পাঠায়। কথাগুলো ভাবছিল আর হাসছিল ঈশা। যত যাই হোক নিশাতের ফালতু জোক শুনেও ঈশার হাসি পায় প্রচুর। এতদিন হয়ে গেল এখনো নিশাতের মুখ থেকে কথা বের করতে পারেনি ঈশা। আর কতদিন ধরে ঈশাকে নাটক করতে হবে কে জানে। কিছুক্ষণ পর নিশাত কল ব্যাক করে। ঈশা ফোন হাতে বারান্দায় চলে যায়। বারান্দায় দাঁড়িয়ে কথা বললে বাসার মানুষ চলে আসলে ঈশাও বারান্দা থেকে দেখতে পারবে, তখন ধরা পড়ার সুযোগ কম থাকবে। কল রিসিভ করে ঈশাই প্রথম জবাব দিল।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনাকে অপেক্ষা করানোর জন্য দুঃখিত ম্যাডাম। আসলে বন্ধুদের সাথে আড্ডায় ছিলাম, আড্ডা থেকে উঠতে দিচ্ছিল না, তাই লেট হয়ে গেল কল ব্যাক করতে। মেসেজ দিতে চেয়েছিলাম কিন্তু আমার ফোন এক বন্ধু কেড়ে নিয়েছিল আপনার কল দেখে, সেই জন্য কল কেটে ফোন পকেটে রেখে দিয়েছিলাম।
থাক, এত বড় এক্সপ্লেনেশনের দরকার নেই, আমি কিছু মনে করিনি।
আপনার কি মন খারাপ? কিছু হয়েছে?
কে বলল আমার মন খারাপ? আমার কিছু হয়নি, ঠিক আছে।
কোনো সমস্যা হলে আমায় বলতে পারেন, আমি সলিউশন দিব।
এবার ঈশার সকালে ঘটে যাওয়া আদির ঘটনা মনে পড়ল। সে এটা অনুভব করলো আদিকে রিজেক্ট করে তার বিন্দুমাত্র খারাপ লাগছে না। তার মানে আদিকে সে বন্ধু হিসেবে পছন্দ করত, এর বেশি কিছু না।
কি হলো ম্যাডাম, আমাকে লাইনে রেখে কোথায় হারিয়ে গেলেন? Hello hello, mic testing, one two three.
হাসি চেপে ঈশা গম্ভীর গলায় বলল।
ঢং করতে হবে না, বলুন, শুনছি আমি।
হাসি পেলে হাসি আটকে রাখতে হয় না, হাসতে হয়। একটু হাসুন।
হাসির মুডে নেই আমি।
তার মানে আপনার মন খারাপ। আচ্ছা, আপনার মন ভালো করার জন্য কি করতে পারি?
জানি না।
নিশাত কিছুক্ষণ চুপ থেকে বলল।
আচ্ছা শুনুন,
দীর্ঘ একটা নিঃশ্বাস নিয়ে গান গাইতে শুরু করলো নিশাত। নিশাত ঈশার পছন্দের একটা হিন্দি গান গাচ্ছিল। এতে প্রচণ্ড অবাক হলো ঈশা। সেটা তার পছন্দের গান কোনটা সেটা কিভাবে জানলো? সেটার কথাগুলো কি সুন্দর, আর গানের গলা তো আরো বেশি সুন্দর। ফোনের অপর পাশে গাইছে দেখে ঈশার কাছে সুন্দর লাগছে বেশি, নাকি বাস্তবেও ছেলেটা ভালো গান গায়? এইরকম আবোল তাবোল প্রশ্নগুলো ঈশা নিজেই নিজেকে করছিল, কিন্তু উত্তর অজানা। গান শেষ হওয়ার সাথে সাথেই নিশাতের দিকে প্রশ্ন ছুড়ে দিল ঈশা।
আপনি না হোস্টেলে থাকেন, তাহলে এই গান কিভাবে জানেন? এটা তো হিন্দি সিরিয়ালের থিম সং।
একবার বাসায় গিয়েছিলাম, তখন টিভিতে শুনেছিলাম।
একবার শুনেই মুখস্থ করে ফেলেছেন।
কেন, আপনার ভালো লাগেনি? আর একটা গান গাইব?
ঈশা বুঝতে পারল নিশাত কথা এড়িয়ে যেতে চাইছে, তবে নিশা যে তাকে সন্দেহ করেছে এটা বুঝতে দেওয়া যাবে না।
আজকে কি হোস্টেলে ফিরতে হবে না আপনার? অলরেডি আটটা পেরিয়েছে অনেক আগে।
না, এক বন্ধুর বাসা খালি, ওর বাসায় থাকবো। আপনার মন খারাপের কারণটা বললেন না এখনো।
আমার মন খারাপ নেই।
আগে ছিল, কারণটা কি শুনতে চাই।
ঈশা কিছু একটা চিন্তা করে আদির বিষয়টা বলল।
আপনার কাছে কেমন লাগে ছেলেটাকে? যেহেতু বছর খানেক বন্ধুত্বের, আর ছেলেও ভালো।
বন্ধু হিসেবে অনেক ভালো, ছেলে হিসেবে তো দারুণ। সবাই এমন ছেলের সাথেই প্রেম করতে চায়।
আচ্ছা, আমি এখন রাখছি।
কথাটা বলে নিশাত কল কেটে দেয়। ঈশা ঠিক নিশাতের হাবভাব বুঝতে পারছে না। আদির কথা বলে নিশাতের রিয়াকশন দেখতে চাচ্ছিল, কিন্তু সেটা হলো না। ঈশা নিজের রুমে গিয়ে বিছানায় হাত পা ছড়িয়ে শুয়ে চিন্তা করছে কিভাবে কি করা যায়। পড়ার টেবিলে বসে ঈশা পড়ছিল। তখন মিসেস হেলেনা এসে বাসার ফোনটা চাইলো। ঈশা ফোনটা দিয়ে নিজের পড়ায় মনোযোগ দিল।
নাম্বার ব্যস্ত কেন ছিল আজকে?
মিসেস হেলেনা ঈশার দিকে প্রশ্ন ছুড়ে দিল।
ব্যস্ত? আজকে তো আমি আব্বুকে কল করিনি, নাম্বার কেন ব্যস্ত থাকবে?
সন্ধ্যার পরে নাম্বার ব্যস্ত পেয়েছি আমি।
নেটওয়ার্ক সমস্যা ছিল হয়তো, মাঝে মধ্যে ব্যস্ত দেখায়। আমিও আটটার দিকে তোমায় কল করেছিলাম, কিন্তু ব্যস্ত দেখাচ্ছিল।
তোমার নাম্বার, তাই আর কল করিনি।
কথাটা বলে ঈশা বইয়ের দিকে তাকিয়ে ঢোক গিলছিল। সে জানে এখন যদি মিসেস সেলেনার দিকে তাকায় তাহলে ধরা পড়ে যাবে। ভাগ্যিস মিসেস সেলেনা নাম্বার কি মনে করে ডায়াল করে রেখেছিল, তখন না হলে ফোন চেক করলেই এখনই ধরা পড়তো ঈশার মিথ্যে। মিসেস সেলেনা প্রথমে কল লিস্ট চেক করে শিওর হলেন তাকে কল দেওয়া হয়েছিল কিনা। এরপর চুপ করে কিছু ভাবলেন, তারপর ফোনের ব্যালেন্স চেক করে ঈশার দিকে আবার প্রশ্ন ছুড়ে দিল।
তোর বাবা টাকা পাঠাচ্ছে না কেন? স্কুলে তো টাকা টাকা করে কল দিয়ে আমার মাথা খারাপ করে দিচ্ছে। গত বছরের টাকাও বাকি। এত টাকা কিভাবে দিবি? কয়েক মাস পরে টেস্ট, তখন টাকা ক্লিয়ার করতে না পারলে পরীক্ষা দিতে দিবে না, বুঝবি তখন। নে, তোর বাপকে কল দে এখনই।
ঈশা মুখ কালো করে বাবার নাম্বার ডায়াল করে কল লাগায়। দুবার রিং হওয়ার পর ঈশার বাবা কল কেটে ব্যাক করেন।
আসসালামু আলাইকুম পাপা, কেমন আছো?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি। তুমি কেমন আছো মা?
এই তো আছি।
পড়াশোনার কি অবস্থা?
জি ভালো।
মিসেস সেলেনা ঈশার সামনে দাঁড়িয়ে চোখ রাঙিয়ে ঈশাকে ফিসফিস করে বলছে টাকার কথা বলতে।
পাপা শোনো, স্কুল থেকে বারবার কল দিচ্ছেন বকেয়া পরিশোধ করার জন্য। সামনের টেস্ট, টাকা সম্পূর্ণ ক্লিয়ার না করলে পরীক্ষা দিতে দেবে না। জলদি টাকা পাঠাও।
আসলে মা, আমি একটু অসুস্থ জানো তো, সেই জন্য ঠিকমতো কাজ করতে পারতেছি না। আমি চেষ্টা করব তোমাকে ম্যানেজ করে টাকা পাঠাতে, তুমি চিন্তা করো না।
আচ্ছা, নিজের খেয়াল রেখো।
ঈশার হাত থেকে ফোনটা নিয়ে কল কেটে দেয় মিসেস সেলেনা।
এত খেজুরের আলাপ কিসের? বাপ টাকা দিতে পারে না, আবার বাপের জন্য ভালোবাসা উতলে পড়তেছে।
কথাগুলো বলতে বলতে ফোনটা হাতে নিয়েই রুম ত্যাগ করেন মিসেস সেলেনা। ঈশা মাথায় হাত দিয়ে বসে ভাবছে ফোনটা কিভাবে আনবে। রাতে খাওয়া শেষে ঈশা টিভির সামনে বসে আছে। ছোট খালা বিছানা ঠিক করছে। আজকে মশারি টানানোর পালা ছোট খালার। মিস্টার হৃদয় তাদের রুমে শুয়ে ফোন টিপছে। মিসেস সেলেনা মুখে লাগানো ফেসপ্যাক ধুতে গিয়ে আর মিলির ঈশার পাশের সোফায় বসা। টিভির সামনে বসে থাকলেও ঈশার মন পড়ে আছে মিলিদের রুমে ওয়ার্ডরোবের ওপর পড়ে থাকা বাসার বাটন ফোনটাতে। রাত সাড়ে এগারোটা বাজে। মিলিকে তার মা ঘুমাতে ডাকছে, তাই মিলি টিভি বন্ধ করে দিল। মিলি রুমের দিকে গেল। ঈশার পিছু পিছু রুমে গিয়ে ড্রেসিং টেবিলের দিকে গেল। এই বাসায় একটাই ড্রেসিং টেবিল, সেটা এই রুমেই। ঈশা চুল বিরনি করে এদিক ওদিক তাকিয়ে কি বলবে ভাবছে। ঈশার অবস্থা দেখে মিলির বাবা জিজ্ঞেস করলো,
কি খুঁজছিস?
বাটন ফোনটা আমার দরকার, সেটা দাও।
কি দরকার?
অ্যালার্ম দিব যাতে সকালে উঠতে পারি। অনেক পড়া জমে আছে, কিন্তু সকালে উঠতে পারি না, তাই সকালে উঠে পড়তে যাচ্ছি। সামনে অর্ধবার্ষিক অনেক পড়তে হবে।
তুই ঘুমা গিয়ে, আমি ডেকে দেব তোকে।
কথাটা শুনে ঈশা মন খারাপ করে রুমে গিয়ে পড়ার টেবিলে বসলো। যতক্ষণ রাতে ঘুম না আসে ঈশা বসে পড়ে। ঈশা ফার্স্ট গার্ল না হলেও পড়াশোনা ঠিক মতো করে। পরে একদিন অনেক বড় হতে চায় সে। ফাঁকিবাজি কম করে পড়াশোনায়। তবে ঈশা তার ক্লাসমেটদের কখনোই জানায় না সে কতক্ষণ পড়ে। কেউ জিজ্ঞেস করলে বলে মোটেও পড়ে না সে। রসায়ন বই বের করে পড়ায় মন দেওয়ার চেষ্টা করছে ঈশা, কিন্তু নিশাতের কথা মনে পড়ছে তার। কিছুক্ষণ পর মিলিদের রুমের দরজা খোলার শব্দ হয়। মিলির মা রাতে দরজা আটকে ঘুমায়। মিসেস হেলেনা এসে দেখে ঈশা পড়ছে আর ঈশার ছোট খালা রুনা শুয়ে পড়েছে। সে বাটন ফোনটা ঈশার পাশে রেখে চলে যায় আর বলে যায় জলদি শুতে আর সকালে উঠে পড়তে। ঈশা খুশিতে পড়ায় মন দেয়। রাত দুটো বাজে। ঈশা নিশাতকে কয়েকটা মেসেজ দিয়েছে, কিন্তু কোনো রেসপন্স নেই নিশাতের। শেষে কলও দিয়েছে, নিশাত ধরছে না। ঈশা পাশে তাকিয়ে দেখলো ছোট খালা জানলার ধারে বসে নিজের লুকায়িত ফোনটা দিয়ে তার প্রেমিকের সাথে কথা বলছে। ঈশা বিরক্তি মুখে বসে চিন্তা করছে নিশাত কেন কল ধরছে না। আবার কল দিল। এবার নিশাত কল কেটে ব্যাক করলো। ঈশা ফোনটা রিসিভ করে রান্নাঘরে গেল। রুমে ছোট খালা কথা বলছে, সেখানে কথা বলা সম্ভব না, তাই ঈশা কল রিসিভ করে কিছু বলার পূর্বেই নিশাত বলল।
ঈশা, তোমায় কিছু বলতে চাই।
হ্যাঁ বলুন।
ঈশা অবাক হয়ে ভাবল, সেটা হঠাৎ তুমি বলছে কেন? সন্ধ্যায়ও তো আপনি বলছিল।
জানি না তুমি বিষয়টা কিভাবে নিবা, কিন্তু আমার মনে হচ্ছে বলা উচিত। তুমি কি কাউকে পছন্দ করো?
না, কিন্তু কেন?
ভালোবাসি, তোমাকে ভালোবাসি।
ঈশা বাকরুদ্ধ হয়ে রান্নাঘরের জানলা দিয়ে বাইরের আবছা আলোর দিকে তাকিয়ে জবাব দিল।
শুনুন, মজা করার মুডে নেই আমি। এত রাতে এইসব মজা ভালো লাগছে না।
আমি মজা করছি না, সত্যি বলছি। তুমি তোমার উত্তরটা দাও।
এক সপ্তাহে ফোনে কথা বলে কেউ কারোর প্রেমে পড়ে নাকি? আপনি আমাকে চেনেন না, জানেন না, আবার আমায় দেখেননি, তাহলে ভালোবাসা হলো কিভাবে?
তুমি বুঝবে না, উত্তরটা দাও আমার।
আমি যদি কালো হই, কুচকুচে, হাত পা ভাঙা, পা ভাঙা, তাহলে?